উত্তরবঙ্গের শহর শিলিগুড়িতে এক নজিরবিহীন চাষের সাফল্য এনে চমক দিলেন এক স্কুল শিক্ষক। শহরের রথখোলায় নিজের বাড়ির ছাদের টবে আপেল ফলিয়ে তাক লাগিয়েছেন বরদাকান্ত বিদ্যাপীঠের শিক্ষক পুলক জোয়াদ্দার। গরমে আপেল চাষ এক অসম্ভব কল্পনা বলে মনে হলেও পুলকবাবুর ছাদ বাগানে থোকা থোকা লাল ও সবুজ আপেল দেখে অবাক হচ্ছেন সকলেই।
আপেল চাষ আমি বছর চারেক আগে থেকে পরীক্ষামূলকভাবে শুরু করি, হ্যাঁ, কিন্তু ছাদ বাগান আমার দীর্ঘদিনের 2007 সাল থেকে। সবাই শিলিগুড়ি সবাই জানে আমি মোটামুটি বিভিন্ন রকম ফুল চাষ থেকে সবজি চাষ করি।
ভারতে আপেল বলতে সাধারণত কাশ্মীর কিংবা হিমাচল প্রদেশের শীতপ্রধান অঞ্চলগুলোর কথাই মাথায় আসে, কিন্তু শিলিগুড়ির মতো উষ্ণ ও আর্দ্র অঞ্চলে আপেল চাষ একেবারেই বিরল। যদিও পুলকবাবু প্রমাণ করে দিয়েছেন সঠিক পরিকল্পনা ও যত্নে গরম অঞ্চলেও আপেল ফলানো সম্ভব। তিনি জানিয়েছেন, দীর্ঘ 20 বছর ধরে ছাদ বাগানে চাষের সঙ্গে যুক্ত তিনি। কিছু বছর আগে অনলাইনে অর্ডার দিয়ে আনিয়েছেন হিমাচলের HRMN 99 প্রজাতির আপেলের চারা। এই বিশেষ জাতটি অপেক্ষাকৃত গরম আবহাওয়াতেও বেড়ে উঠতে সক্ষম। নিয়মিত জলসেচ, জৈব সার প্রয়োগ এবং উপযুক্ত ছায়া আলোর ব্যবস্থার মাধ্যমে টবেই আপেল গাছে ফল ধরেছে বলে জানান তিনি।
কিছু ভ্যারাইটি আছে যেগুলো কিন্তু লো অল্টিটিউড এবং হাই টেম্পারেচারে সম্ভব। এটা দুর্গাপুরের, আমি জানি দুর্গাপুরে প্রচন্ড গরম পড়ে, দুর্গাপুর, আসানসোল, আমি বলবো ওখানেও কিন্তু সম্ভব যদি সঠিক প্রজাতি, হ্যাঁ, সঠিক নার্সারি থেকে সংগ্রহ করা যায়। বিশেষ করে HRMN 99, আন্না, এই ধরনের ভ্যারাইটি, ডরসেট গোল্ডেন আছে, এগুলো কিন্তু আমাদের সমতলে এবং হাই টেম্পারেচারে অবশ্যই হবে যদি সঠিক পরিচর্যা করা যায়।
তবে আপেল ফলিয়ে শহরে এক অন্যরকম আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন তিনি। এই উদাহরণ শুধুই শখের বাগান প্রেমীদের জন্য অনুপ্রেরণা নয়, স্থানীয় কৃষকদের কাছে এটি হতে পারে বিকল্প চাষের এক নতুন দিশা। জলবায়ু পরিবর্তনের প্রেক্ষিতে এমন চাষবাস বিশেষ গুরুত্ব পেতে পারে বলে মত অনেকেরই। শিলিগুড়ি থেকে ঋত্বিক ভট্টাচার্যের রিপোর্ট, EXPRESS NEWS.